বঙ্গোপসাগরে সৃষ্ট গভীর নিম্নচাপটি ঘূর্ণিঝড়ে রূপ নিয়ে প্রবল বেগে ধেয়ে আসছে উপকূলের দিকে। বেশ কয়েকদিন আগেই ঘূর্ণিঝড়টির নামকরণ করা হয়েছিল রেমাল। এ নিয়ে একাধিকবার সতর্কবার্তা জারি করেছে আবহাওয়া অফিস। দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ প্রতিমন্ত্রী মুহিবুর রহমান জানিয়েছেন, শনিবার রাতের মধ্যেই উপকূলীয় অঞ্চলে দশ নম্বর মহাবিপদ সংকেত দেওয়া হবে। ঘূর্ণিঝড় রেমাল নিয়ে সৃষ্ট এই পরিস্থিতিতে উপকূলীয় এলাকায় লঞ্চ সহ সব ধরনের নৌযান চলাচল বন্ধের নির্দেশ দিয়েছে বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ বিআইডব্লিউটিএ। তবে দেশের অভ্যন্তরীণ নৌরুটগুলোতে চলাচল করা লঞ্চ ও অন্যান্য নৌযানের ব্যাপারে এখনও এমন কোনো নির্দেশনা দেওয়া হয়নি। শনিবার সন্ধ্যায় লঞ্চ চলাচল বন্ধের ব্যাপারটি গণমাধ্যমকে নিশ্চিত করেছেন বিআইডব্লিউটিএ এর নৌ নিরাপত্তা ও ট্রাফিক ব্যবস্থাপনা বিভাগের পরিচালক মোহাম্মদ জয়নাল আবেদিন। তিনি বলেন, ঘূর্ণিঝড় রেমালের প্রভাব মোকাবেলায় ইতোমধ্যে সব ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছে। সেজন্য উপকূলীয় এলাকায় সব ধরনের লঞ্চ এবং নৌযান চলাচল নিষিদ্ধ করা হয়েছে। শুধু নৌযান চলাচল বন্ধ করা নয়, এর পাশাপাশি বিআইডব্লিউটিএ এর সকল পর্যায়ের কর্মকর্তা কর্মচারীদের ছুটি বাতিল করা হয়েছে। এছাড়া রেমালকে কেন্দ্র করে সতর্কতার অংশ হিসেবে বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষের ভবনের ষষ্ঠ তলায় কন্ট্রোল রুম স্থাপন করা হয়েছে। এর মাধ্যমে আবহাওয়া অফিসের সঙ্গে নিরবচ্ছিন্ন যোগাযোগ রাখা হবে। বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন এলাকায় সম্ভাব্য ঘূর্ণিঝড় পরিস্থিতিতে উপকূলীয় এলাকার লঞ্চ চলাচল বন্ধের পাশাপাশি অভ্যন্তরীণ নৌপথে চলাচলকারী সব ধরনের নৌযানকে আবহাওয়া সংকেত ও বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ বিআইডব্লিউটিএ এর জারি করা নির্দেশনা অনুসরণের নির্দেশ দেওয়া হয়েছে। এদিকে শনিবার ঘূর্ণিঝড় প্রস্তুতির সভা শেষে দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ প্রতিমন্ত্রী মুহিবুর রহমান জানিয়েছেন, ঘূর্ণিঝড়টি রোববার ভোর থেকে সন্ধ্যা নাগাদ বাংলাদেশের উপকূল অতিক্রম করতে পারে। এতে সাতক্ষীরা থেকে কক্সবাজার পর্যন্ত পুরো এলাকা আক্রান্ত হতে পারে, প্লাবিত হতে পারে ব্যাপক এলাকা। প্রতিমন্ত্রী বলেন, শনিবার রাত বারোটার পর থেকে পরিস্থিতি সিরিয়াস পর্যায়ে যেতে পারে। পরিস্থিতি মোকাবেলায় প্রস্তুত রয়েছে আশি হাজার স্বেচ্ছাসেবক ও চার হাজার উপকূলীয় আশ্রয়কেন্দ্র। ওয়ারলেসের মাধ্যমে সরাসরি একশো চুয়াত্তরটি মাঠ কার্যালয়কে সর্বোচ্চ প্রস্তুত থাকার নির্দেশ দেওয়া হয়েছে। সাইদ রহমান, kalbela.